নমস্কার বন্ধুরা, Rishi Garden এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বিকল্প চাষ এর সন্ধানে আজকে এসেছি মালটা লেবুর বাগানে। আপনারা অনেকেই হয়তো এই মালটা লেবুর সম্বন্ধে জেনেছেন। সর্বপ্রথমে বলে রাখি, এই লেবুটি বাংলাদেশ কৃষি গবেষণাগার থেকে উদ্ভাবিত হয়েছে। বন্ধুরা, বাংলাদেশের পাশাপাশি থাইল্যান্ড এবং আমাদের ভারতেও প্রচুর পরিমাণে এর চাষ শুরু হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের চাষিরাই এই চাষ সম্বন্ধে জানছেন বা এই চাষের সম্বন্ধে আগ্রহী প্রকাশ করছেন এবং বাগান করার একটা পরিকল্পনা করছে বা অনেকেই করেছে। আর এই ফলটি, বিশেষ করে এই মালটা লেবু ফলটি, যে ফলের সাইজ এবং মিষ্টতা, রসের পরিমাণ ভালো হওয়াতে চাষ অনেক শুরু হচ্ছে এবং বাণিজ্যিকভাবেও এর চাষ শুরু হচ্ছে। আমার এক দাদা, পরিচিত দাদা কে পেয়েছি, আর এই যার মালটা বাগানে দাঁড়িয়ে আছি ওই দাদার কাছ থেকে আমরা আজকে জেনে নেব এই খুঁটিনাটি বিষয়গুলো এবং পরিচর্যা। আর এখন তো জানুয়ারি মাস, শীতের শেষ টাইপ এবং যে ফুল আসার মুখে, তো এইগুলো কিছু খুঁটিনাটি কি চাষ, এখন কি কি দিতে হচ্ছে জেনে নেব। এই বাগানের অনার সৌরভ দাকে পেয়ে গেছি, তো দাদার কাছ থেকেই প্রথমে পরিচয়টা জেনে নেব।
সৌরভ বিশ্বাস, ধরমপুর, নদিয়া।
দাদা, আপনার এখানে টোটাল এই জমির পরিমাণ কতটা আছে?
আমার মোটামুটি অ্যাপ্রক্স তিন বিঘা, দু বিঘে তেরো কাঠা আর কি, তেরো কাঠা মানে তিন বিঘা অ্যাপ্রক্স।
তিন বিঘা, দু বিঘা তেরো কাঠা। আচ্ছা, তা মোটামুটি কত গাছ লাগানো আছে?
এখানে আপনার গাছের সংখ্যা হচ্ছে দুশো দশটা মোটামুটি টোটাল যা গাছের সেটিং করা আছে, তাতে কিছু কিছু গাছ ছোট আছে, মারা গেছে, এসব বাদ দিয়ে মোটামুটি দুশো ধরে নিন। আর চোদ্দো বাই বারো এই রেশিওতে লাগানো আমার সব
মানে এক একটা গাছের দূরত্ব হবে চোদ্দো থেকে চোদ্দো বাই বারো,
ডিস্টেন্স। হ্যাঁ, চোদ্দো বাই বারো, একটা একটা লাইন হচ্ছে চোদ্দো আর একটা একটা লাইন হচ্ছে বারো।
বারো ফুট।
হ্যাঁ,
আচ্ছা, তা এই এই
এই রেশিওতে লাগানো। গাছের এখন যা বয়স হয়েছে মোটামুটি দু বছর প্লাস, তিন বছরের কাছাকাছি। মানে এই মার্চ মাস আসলে পারে, মার্চের পঁচিশ তারিখ হলে পারে এই তিন বছর কমপ্লিট হয়ে যাবে আমার।
তিন বছর।
হ্যাঁ, ফার্স্ট প্রথম বছরের ফল নিইনি, সেকেন্ড গত বছরের ফল এসছিলো, প্রচুর ফুল এসছিলো, কিন্তু নেব না বলে আমি কোনো প্রসেস করিনি, যেগুলো করতে হয়, খাবার দেওয়া বা আদার্স যে সমস্যাগুলো না আসে যাতে, তার জন্য যে প্রিকশনগুলো দরকার সেগুলো কিছু করিনি, আমি ছেড়ে দিয়েছিলাম। সেই হিসাবে গাছে ফল এসেছিলো ভালো, দাঁড়িয়েও ছিল ভালো, কিন্তু প্রচণ্ড হিট ছিল গত বছরে, মারাত্মক। এবং নেচারের এমন একটা খেয়াল, মানে খামখেয়ালিপনা ছিল যাতে ওই সময়টায় আমরা ফলের প্রচুর ড্রপিং হয়েছিল। মানে দুটো সেশনে আমার মোটামুটি এক একটা গাছ থেকে পঞ্চাশটা থেকে সত্তরটা করে ফল পড়ে গেছিলো। আর মোটামুটি আমার গাছের এই সেভেন্টি পার্সেন্ট গাছে ফল এসেছিলো, সেভেন্টি এইট্টি পার্সেন্ট গাছে, কিন্তু লাস্ট অফ অল টোয়েন্টি পার্সেন্টে দাঁড়িয়েছিল।
আচ্ছা, এখন তো জানুয়ারি মাস, আজকে তো আঠাশ তারিখ হয়ে গেল।
আজকে আঠাশ তারিখ চলছে।
হ্যাঁ, তা এই মুহূর্তে আমরা কি কি পরিচর্যা নেব?
পরিচর্যা বলতে সাধারণত শীতের সময় তো ডরমেন্সিতে থাকে, সেজন্য খাবারের কোনো ব্যাপার থাকে না। তবুও এই ওয়েদার একটু চেঞ্জ হচ্ছে, আজকে দুদিন ধরে হিটটা একটু আসছে, যার ফলে মিনিমাম যেগুলো খাবার দেওয়া হচ্ছে ওই ফাঙ্গিসাইড স্প্রে করা হয়েছে, তার সাথে সাথে কিছু কীটনাশক দেওয়া হয়েছে সামান্য খুব হালকা ডোজে, আর একটু একটু মুখ ঠেলছে, ফুলের কুড়িও ঠেলছে। তা যেটা শিডিউল আছে আমাদের সেই হিসাবে ফাঙ্গিসাইড স্প্রে করা হয়েছে। আজকে দেওয়া হচ্ছে একটু মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়া হচ্ছে, আর বোরনের একটা মিশ্রণ করে খুব হালকা ডোজে দেওয়া হচ্ছে।
ফাঙ্গিসাইড বলতে এই যে নতুন কুশিগুলো বেরোচ্ছে, তো এই সময় তো অনেক যে রোগ পোকার ইয়ে থাকে, আক্রমণ থাকে,
হ্যাঁ, কুচিগুলো বেরোচ্ছে। হ্যাঁ, রোগ পোকার বলতে আমার ওই শিডিউল হিসাবে যেটা দেওয়া আছে পনেরো দিনের গ্যাপে গ্যাপে ওই ইমিডাক্লোরোপিড, তারপরে প্রোফেক্স সুপার, এই গ্রুপের ওষুধগুলো হালকা ডোজে দেওয়া আছে। তাতে পোকাটা এই মুহূর্তে কচি পাতায় ধরেনি, লেদা পোকা আক্রমণটা হয়নি, কিন্তু লিপ মাইনরের হালকা ছিল। তা আমি গত এতে স্প্রে করাতে সেগুলো আসেনি আর কি, এই পাতাগুলোতে আর আসবে না এখন। এরপরে যেটা বেরোবে সেইগুলোতে সম্ভাবনা বেশি।
এই
মেন সমস্যাটা হয়ে গেছে এই শীতের মধ্যে যে বৃষ্টিটা হলো তাতে খুব প্রবলেম হয়ে গেছে। মানে মাটি আমাদের এঁটেল মাটি, তো এঁটেল মাটি বেস্ট, এখানে মাটির জল ধারণ ক্ষমতাটা খুব বেশি, যার ফলে কী হয়েছে মাটিতে জল আছে, ওই তিন চার ইঞ্চি নিচেই জল আছে, মানে গাছের এখনও যে সেই কষ্ট যে ব্যাপারটা সেটা কিন্তু পড়েনি এবারে, না ব্যাপারটা ফিল করেনি, যার ফলে গাছের পাতা কিন্তু পড়েনি।
মানে সেই কষ্টের ব্যাপারটা ফিল করতে পারেনি।
আর আমার বাচ্চা গাছ তো বেশি, ওই জন্য গাছের পাতা কিন্তু এখনও সবুজ হয়ে আছে।
আচ্ছা,
কিছু কিছু গাছ ফেলে দিয়েছে, ওই বাঁ দিকের গাছটা যেমন আছে ওই গাছটা পাতা ফেলছে, আরও কয়েকটা গাছ আছে ফেলে দিচ্ছে, কিন্তু সব গাছে ফেলেনি, একটু একটু ফেলছে। শীতের এই আঁশটা চলে গেলেই কিছু ফেলে দেবে, আরও ফেলবে, কিন্তু বেশি ফেলবে না মনে হচ্ছে আমার যেটা। আর গাছের বয়স না হলে হয় না, বয়স যত বাড়বে তত ম্যাচিউরিটির সাথে সাথে ওর এই জিনিসগুলো চেঞ্জ হবে। যেমন এই বাঁদিকের গাছটা দেখুন পাতা ফেলে দিয়েছে, এটা একটু প্রবলেমও আছে সামান্য, তবুও পাতা ফেলে দিয়েছে। এবারে এইখান দিয়ে সব কুড়ি বেরোবে, এগুলো দিয়ে সব। এই কুড়িগুলোকে ধরে রাখার জন্য যে প্রসেসগুলো সেগুলোই ফলো আপ করা। তবে চাষ যাই হোক, চাষটাকে বুঝতে হবে আর চাষটার সঙ্গে যুক্ত থাকতে হবে। আর মেন হচ্ছে টাইম টু টাইম এর পরিচর্যাটাকে রাখতে হবে, না হলে পরে একটা বাগান রক্ষা করা খুব কঠিন। প্রথম দু তিন বছরে আপনার এগুলোকে লক্ষ্য রাখতে আর কি। আর সমস্যাটাও একটাই, আমি নন কাল্টিভেটেড লোক, মানে কাল্টিভেট আমার পেশা নয়, অন্য পেশার সঙ্গে যুক্ত আমি, কিন্তু এইটা আমার শখ করে করা।
হ্যাঁ দাদা, হ্যাঁ
ছাদ বাগান আছে আমার, সব আছে, কিন্তু এইটার সঙ্গে যুক্ত থাকা এবং আমার বাড়ি থেকে ডিস্টেন্সটা অনেকটা, প্রায় সাত আট কিলোমিটার, যার ফলে সবসময় সময়ের সাথে সাথে করাও সম্ভব হয় না আমার, তবুও চেষ্টা করি আমি।
হ্যাঁ, কারণ আচ্ছা
তো যাই হোক, চেষ্টা করছি, তিন বছর এইভাবেই চলছে, দেখা যাক। প্রচুর ইনভেস্টমেন্ট হয়েছে।
আচ্ছা গত হ্যাঁ গত বছর তো আপনি ফলন নিয়েছিলেন, তা
না, গত বছরের ফলন বলতে কিছু ফলন এসেছিলো, খুব বেশি আসেনি। ওই আমার ওই সাইডের যে লাইনটা আছে, দুটো লাইন দিয়ে গাছে ফল এসেছিলো, বাকি গাছে সেইভাবে ফল আমি পাইনি।
মানে রাখতে পারিনি, সব ড্রপ হয়ে গেছিলো।
বাগানটাকে একবার ঘুরে দেখাই আপনাদেরকে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে এই গাছগুলোকে মাইক্রোনিউট্রিয়েন্টস দেয়া হচ্ছে স্প্রে করে, ফাঙ্গিসাইডও দেয়া থাকছে। হুম। আচ্ছা দাদা, হুম। এই প্রত্যেকটা গাছে দেখছি এই যে রঙগুলো করা আছে, তো এই রংটা কি কি মানে কিসের জন্য করা?
এটা হচ্ছে বোর্ডো মিক্সচার বলে এটাকে, এটা তুতে বোর্ডো মিক্সচার।
হ্যাঁ, কি মিক্সচার? আচ্ছা।
এইখানে দেয়া হয় হচ্ছে কপার বেসড একটা ফাঙ্গিসাইড তৈরি করা হয় ম্যানুয়ালি। এমনি দোকানে কিনতে পাওয়া যায় অনেক রকম, সেগুলোর যা কস্ট পড়ে এবং তার যা ভলিউম লাগবে আমাদের এই গাছের বাগানে প্রচুর খরচ হয়ে যাবে। সেই জন্য একদম আদি একটা ফাঙ্গিসাইড, যেটা হচ্ছে মানে সমস্ত বড় বড় বাগানে এটা ইউজ করে ওই পেন্ট করার জন্য এবং গাছে স্প্রে করার জন্য ইউজ করে, সেটা হচ্ছে চুন, যেটা যেটা আমাদের মানে ক্যালসিয়াম কার্বনেট যেটা বলে চুন, খাবার চুন, যেটা খাবার চুনের সাথে আপনার ইয়ে পাওয়া যায়, তুতে বলে একটা বস্তু আছে, মানে মানে কী বলবো কেমিক্যাল আছে, কপার বেশ একটা কেমিক্যাল, সেইটাকে মিশিয়ে একটা পার্সেন্টেজ আছে, মিশিয়ে ওইটাকে একদিন ভিজিয়ে রাখতে হয়।
হুম। আচ্ছা
ভিজিয়ে রেখে দুটো আলাদা আলাদা করে প্লাস্টিক পাত্রে তারপরের দিন সকালবেলায় ওটাকে মেশাতে হয়। মেনলি দেওয়া হয় এই শীতের সময়, এতে অনেক ফাঙ্গাস লাগে, ফাঙ্গাস লেগে শিকড়ে ডিস্টার্ব করে, তারপরে গাছে কীটনা কীটপতঙ্গ ওই গা বেয়ে ওঠে, এবং গাছের মেন যেটা হচ্ছে গেমোসিস, যেটা গাছ ফেটে যায়, সেইটার জন্য এটা প্রত্যেক বাগানেই গাছের মোটামুটি এক দেড় ফিট ওপর অবধি এটা লাগাতে হয়। তাহলে কি হবে, ওই গেমোসিসের প্রবলেমটা, মানে স্কিন ফাটা রোগের সমস্যাটা চলে যায়। যেমন এই গাছটাতে আছে আপনার, এটা দেখা ওইখানটায় বুঝতে পারবে যে এই গাছে গেমোসিসের প্রবলেম আছে। এই যে গাছটাতে এই যে এই যে চামড়াটা ফাটছিল, হ্যাঁ, এইটা দেওয়ার ফলে কি হয়েছে, এইখানে রিকভার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এবার এই স্কিনটা কি হবে, আস্তে আস্তে একে পূরণ করে নেবে। হুম, এই যে জায়গাটা এবার একে পূরণ করে নেবে আস্তে আস্তে। ওকে, এখানে আরেকবার লাগাতে পারলে ভালো হয় এই সময় এই ফাটাটায়। এটা এটা আর অসুবিধা নেই। এবার আবার এটা রিকভার করে নিয়ে এটা ফুল ফিল করে দেবে এটা।
হ্যাঁ, মানে এটা না দেয়া হলে পারে সে
হ্যাঁ, এটা দেওয়া হলে এটা এই না হলে এই ফাটাটা আরও ফাটতে থাকতো, গাছটাকে কী করতো আরও আস্তে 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 ড্যামেজ করে দিত।
গাছটাকে পুরো ড্যামেজ করে দেবে।
হ্যাঁ, এইটা কি হয়েছে যে এইটা হবে না, এটাতে এটা রিকভার করে নেবে, এটা এই এই প্রবলেমটা থেকে বেঁচে গেল গাছটা।
আচ্ছা দাদা, এই রুট স্টকটা কিসের ওপরে আছে?
এটা রুট স্টক বলতে এখানে তো আমাদের এইভাবে গ্যারান্টি বাতাবির উপরে, এবার বাতাবির উপরেই করে আমাদের এখানে।
বাতাবি? বাতাবির ওপরে।
অ্যালিমো বা অন্য রুট স্টক যেগুলো বলা হচ্ছে বর্তমানে,
হুম, এই ওয়েদারে আলিমো রুটস্টকটা ঠিক সুইটেবল হচ্ছে না।
সেটা আমি ঠিক বলতে পারবো না যদিও, কারণ আমি ওটা জানি না। তবে যেগুলো দেখি ভিডিওগুলোতে তারা বলছে যেখানে এনেও ওটা নাকি সমস্যা দেখা দিচ্ছে, এটা সম্পর্কে আমার জ্ঞান নেই। তবে আমি যেটাতে করেছি এইটা সম্পর্কে আমি বলতে পারবো। আপাতত সমস্যা আছে, প্রচুর সমস্যা আছে বাগানে, এই গাছেরও সমস্যা আছে, কিন্তু সেইগুলো বুঝতে হবে, জানতে হবে, তারপরে আস্তে আস্তে এগোতে হবে, তাহলেই সাকসেস হয়তো আসবে ভবিষ্যতে। আমিও সেই আশায় আছি। যারা বড় বড় চাষি আছে, যারা করছে আগে থেকে।
এটা তো যত সম্ভব এখন রস শুকিয়ে গেছে,
এই মুহূর্তে রস নেই, কারণ হচ্ছে মাল দেখে বোঝা যাচ্ছে স্কিন পুরো মোটা, আর রসের পরিমাণ নেই।
রস শুকিয়ে গেছে।
গতবারে যেমন এটাতে প্রচুর ফল এসেছিলো।
ওই কীটনাশক তাহলে কি কি দেয়া হচ্ছে এই মুহূর্তে?
এই মুহূর্তে কীটনাশক নর্মাল যেটা শিডিউল থাকে সেগুলোই দেওয়া হচ্ছে। সামান্য খুব হালকা ডোজের ইমিডাক্লোরোপিড বা আপনার রোগর এই ধরনের ওষুধগুলো খুব হালকা ডোজে একবার দিয়ে দিয়েছি আমি এক সপ্তাহ আগে, এর মধ্যে আর দেবো না। আর হয়তো ফুল আর একটু আসলে পারে, আর সাত থেকে দশ দিন হয়ে যাবে আশা করি, তখন একটু নিম অয়েল বা আদার্স এই ধরনের খুব হালকা ডোজের ওষুধগুলো একটু দিয়ে দেবো। দিয়ে আমি ওই ফুল গুটি বাঁধা অবধি ওয়েট করব। আর এর মাঝে হয়তো একটা ফাঙ্গিসাইড দেবো, কারণ দিয়েছি এক সপ্তাহ আগে, আর সামনের পনেরো দিন কুড়ি দিনের মধ্যে আর একবার দেবো। এই শিডিউল থাকবে আর কি আপাতত, দেখা যাক। পাতা না পড়লে পরে ফল ফল কম আসে। আর আমাদের এখানে এঁটেল মাটি বেস্ট, সেই জন্য সমস্যাটা হচ্ছে কি, জলের পরিমাণটা মাটিতে বেশি, আর বৃষ্টিটা হয়ে যাওয়ার দরুন খুবই বাজে হয়ে গেছে আর কি। গতবারে এটা যেমন খুব টান ছিল মাঠে, খুব হার্ড ছিল মাটি একদম।
সেক্ষেত্রে ফুলটা তাড়াতাড়ি নিয়ে নিয়েছিল।
ফুল তাড়াতাড়ি নেয়নি, এই টুকটাক টুকটাক আস্তে আস্তে ফেব্রুয়ারির সেকেন্ড উইক থেকে কম বেশি গাছে সবই কম বেশি ফুল ফেলছিল। সে ফেব্রুয়ারি মার্চের মানে ফেব্রুয়ারি লাস্ট উইকের দিকে ফুল ফেজে ফুল ছিল। বোঝা দরকার আছে, তার সঙ্গে চর্চাটা দরকার আছে। কারণ হচ্ছে আপনার কোন সময় কি হবে এইগুলো সবসময় নির্ভর করে তার অভিজ্ঞতার উপরে। বিভিন্নজন বিভিন্ন রকম বলে, সব কিছু করতে গেলেও হয় না। তারপরে সেখান থেকে নিজেকে ডিসিশান নিয়ে এগোতে হয় এবং শিডিউল করতে হয় একটা খাতাতে, সেই শিডিউল ফলো করেই সব কিছু এগোতে হয়। দেখা যাক।
অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন, দাদার কাছ থেকে মোটামুটি খুঁটিনাটি বিষয়গুলো আপনারা জানলেন। তো যদি আপনারা বাগান করতে ইচ্ছুক বা যারা বাগান করেছেন, তো এইগুলো আপনারা ফলো আপ করবেন, হুম, তবেই মোটামুটি আপনি এগোতে পারবেন। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই, পরে আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।